ইন্ডিয়া বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে যার অবস্থান চতুর্থ স্থানে রয়েছে। বিশ্বে মোট 9টি দেশের কাছে পারমাণবিক শক্তি রয়েছে, যার মধ্যে ইন্ডিয়া ষষ্ঠ স্থানে রয়েছে, যে দেশটি পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী দেশ, যে দেশের জিডিপি রাশিয়ার জিডিপির চেয়ে 2 গুণ বেশি, অর্থাৎ প্রায় 4 ট্রিলিয়ন মার্কিন ডলার। যেই ইন্ডিয়ার সামরিক শক্তি এতটাই শক্তিশালী যাকে আমেরিকার মতো সুপার পাওয়ারও ভয় পায়। আজকে আমরা জানব ইন্ডিয়ার কাছে এমন কি কি সামরিক শক্তি রয়েছে যেটার কারণে আজ ইন্ডিয়াকে সব দেশ এত ভয় পায়। আজকে আমরা উন্মোচন করব ইন্ডিয়ার সব গোপন সামরিক tecnology, যার সম্পর্কে জানলে আপনিও ইন্ডিয়াকে পরাশক্তি ভাবতে বাধ্য হবেন। ইন্ডিয়ার শক্তির শুরু হয় তাদের আকাশসীমা থেকে। ইন্ডিয়ার কাছে মোট 1700টি ফাইটার জেট রয়েছে। এর মধ্যে ইন্ডিয়ার গর্ব ও ইন্ডিয়ার নিজেদের টেকনোলজিতে তৈরি 4.5 জেনারেশনের যুদ্ধবিমান তেজাস বিশ্বের অন্যতম ছোট ও হালকা সুপারসনিক যুদ্ধবিমান। তেজাসের দৈর্ঘ্য 13.20 মিটার। এই বিমানটি একসাথে 8টা মিসাইল বহন করতে পারে এবং এর একটা মিসাইলের রেঞ্জ প্রায় 1800 কিলোমিটার। তেজাস প্রতি ঘন্টায় 2200 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। ইন্ডিয়ার সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান হল ফ্রান্সের তৈরি রাফাল। রাফাল এতটাই শক্তিশালী যে শত্রুর রাডারে ধরা না দিয়ে দূর থেকেই হামলা করতে পারে। রাফালের দৈর্ঘ্য 15.27 মিটার। রাফাল একসাথে 14টি মিসাইল বহন করতে পারে এবং এর প্রতিটা মিসাইলের রেঞ্জ 3700 কিলোমিটার পর্যন্ত। রাফাল প্রতি ঘন্টায় 2200 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। এছাড়াও ইন্ডিয়ায় অনেক ধরনের যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে সুখোই 30 হল ভারতীয় বিমান বাহিনীর সব থেকে বড় শক্তি। সুখোই রাশিয়ার তৈরি চতুর্থ প্রজন্মের একটি ফাইটার জেট। SU-30 এর দৈর্ঘ্য 21 মিটার। ইন্ডিয়ার বিমানবহরে সবচেয়ে বেশি SU-30 রয়েছে, প্রায় 260টি। এই বিমানটি একসাথে 12টা মিসাইল বহন করতে পারে। এর প্রতিটা মিসাইলের রেঞ্জ 3000 কিলোমিটার। SU-30 প্রতি ঘন্টায় 2100 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। এছাড়া ইন্ডিয়ায় আরও অনেক শক্তিশালী বিমানের মজুত রয়েছে। এছাড়াও ইন্ডিয়ার সামরিক শক্তিতে বিশ্বসেরা কিছু ভেহিকেলস রয়েছে, যেমন ইন্ডিয়ার কাছে পারমাণবিক বোমা রয়েছে 180টি। ইন্ডিয়ায় মিসাইল ক্ষেপণাস্ত্র রয়েছে অত্যাধিক, যার মধ্যে Agni 5 রয়েছে 300টি এবং ব্রহ্মোস ক্রুজ রয়েছে 250টি। ইন্ডিয়ার আকাশসীমা প্রতিরক্ষার জন্য এয়ার ডিফেন্সে রয়েছে S-400 Triumph 5টি। এছাড়াও ইন্ডিয়ার নিজেদের তৈরি আকাশ সিস্টেম রয়েছে 9টি এবং MR Sam রয়েছে 6টি। ভারতের মোট অ্যাক্টিভ সৈন্য 14,50,000, যা পুরো বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তর সৈনিকের সংখ্যা। এছাড়া ইন্ডিয়ায় রয়েছে যুদ্ধ ট্যাঙ্ক 4614টি, আর্টিলারি 3380টি, রকেট লাঞ্চার MLRS রয়েছে 702টি এবং সাঁজোয়া যান রয়েছে 1,51,248টি। ইন্ডিয়ার এত শক্তির পেছনে সবচেয়ে বড় অবদান হল ইন্ডিয়ার নৌবাহিনী, যা পুরো বিশ্বের সপ্তম শক্তিশালী নৌবাহিনী। ভারতের এত বড় সমুদ্রস্থলকে রক্ষা করতে ভারতের একটি শক্তিশালী নৌবাহিনীর বহর রয়েছে। ভারতের নৌবাহিনীর শক্তির পেছনে একটা বড় অস্ত্র হল এয়ারক্রাফট ক্যারিয়ার। ইন্ডিয়ার কাছে মোট দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। একটি হল INS Vikramaditya এবং অন্যটি INS Vikrant. এখানে INS Vikrant aircraft Bharat নিজস্ব tecnology দ্বারা তৈরি করে এবং INS Vikramaditya Russia থেকে কিনে এনে নিজেদের মতো করে মডিফাই করে। এই দুটোর মধ্যে INS Vikramaditya সবচেয়ে বড় এবং শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ার। এর দৈর্ঘ্য প্রায় 284 মিটার আর এর প্রস্থ 62 মিটার। এই এয়ারক্রাফট ক্যারিয়ার মোট 35টা যুদ্ধ বিমান বহন করতে পারে। এছাড়াও ইন্ডিয়ার কাছে আরও রয়েছে 18টা সাবমেরিন, যার মধ্যে দুইটি submarine INS Arjun, INS Arihant nuclear weapons বহন করতে পারে। এগুলো ছাড়াও রয়েছে ডেস্ট্রয়ার্স 13টি, ফ্রিগেটস 12টি, করভেটস 18টি এবং টহল জাহাজ রয়েছে 48টি। এত শক্তিশালী সামরিক বহর নিয়ে আজ ইন্ডিয়া বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ হিসেবে নিজেকে গুছিয়ে নিয়েছে।